আমাদের সবার উচিত কম কথা বলা, না হয় চুপ থাকা, আর উপদেশ যদি না পালন করতে পারি সেটা না দেওয়া আর কি। আমি রিসেন্টলি এরকম একটা খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়ছিলাম। সেটা হচ্ছিল যে একজন খুব সুন্দর উপদেশ দিছিল, তো পরবর্তীতে যখন ওকে সেটা আমল করতে বলা হয়েছিল বা হচ্ছে ওকে মানতে বলা হয়েছিল, ও আসলে সেটা মানতে পারছিল না আর কি। তো আল্লাহ তাআলা আসলে এই ধরনের কথা বলা, উপদেশ দেওয়া এগুলোতে খুব রাগান্বিত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা নিজেরা করো না। কাবুরা মাকতা ইনদাল্লাহ, আল্লাহ তাআলা এতে খুব রাগান্বিত হয়। আন তাকুলু মা লা তাফআলুন, অর্থাৎ তোমরা যা বলো তা তোমরা নিজেরাই করো না, এটা যদি মানুষকে বলো আল্লাহ তাআলা এক্ষেত্রে খুব রাগান্বিত হয়। সেই জন্য আমি সবার প্রতি পরামর্শ থাকবে, উপদেশ দেওয়ার দরকার নাই যেটা যদি আমল করতে না পারি। আল্লাহ রাসূল ইসলামের সামনে একবার একটা ছোট্ট শিশুকে নিয়ে এসে বলা হয়েছিল যে ওকে একটু মিষ্টি খেতে নিষেধ করেন। তো আল্লাহ রাসূল ইসলাম ওকে বললেন যে, ওর গার্ডিয়ানকে বললেন যে ওকে পরে নিয়ে আসেন, কারণ আল্লাহ রাসূল ইসলামের তখন ওনার নিজেরই মিষ্টি খাওয়ার অভ্যাস ছিল। এই জন্য তিনি পরবর্তীতে উনি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়ে ওই ছেলেটাকে, ওই শিশুটাকে উপদেশ দিয়েছে। তো জন্য আমাদের সবার উচিত কাউকে ধরুন উপদেশমূলক কথা না বলা যতক্ষণ পর্যন্ত নিজে সেটা আমল করতে না পারি। আর একটা কথা হচ্ছে যে উপদেশ এবং উপদেশ দেওয়া তো দূরে থাক, আপনি কথাই বলার দরকার নেই। আল্লাহ রাসূল ইসলাম বলছে যে, যে কম কথা বলল, যে চুপ থাকলো, সে নাজাত পেল। একটা হাদিসে আসছে যে তোমরা যদি আমাদেরকে দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো, একটা হচ্ছে জিহ্বা আর একটা হচ্ছে লজ্জাস্থান, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। এজন্য আমরা আসলে কথা না বলাটাই উত্তম আর কি। সেটা আমরা যখন কথা বলতে যাই সেটা হচ্ছে গীবত হয়, চগলখড়ি হয়, হ্যাঁ, আবার হচ্ছে মিথ্যা উপদেশ হয়। এই জিনিসগুলো আসলে আমাদের ইগনোর করা দরকার। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে এসেছে যে তোমরা হয় চুপ থাকো, না হয় উত্তম কথা বলো। এজন্য আমাদের চুপ থাকতে হবে, না হয় ভালো কথা বলতে হবে, যেটা আমরা নিজেরা আমল করতে পারি। তো এই রমজান মাসে সবার প্রতি অনুরোধ যে আপনারা বেশি বেশি চুপ থাকার চেষ্টা করবেন, কম কথা বলার চেষ্টা করবেন, কম উপদেশ দেওয়ার চেষ্টা করবেন। আর যদি চুপ থাকেন, আপনি তিনবার সূরা ইখলাস পড়েন, তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার সমান সোয়াব আপনার আমলনামায় লেখা হবে। এটা আল্লাহ রাসূল ইসলামের হাদিস। আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়েন। আস্তাগফিরুল্লাহ বাক্যটা খুব সহজ, এটা হচ্ছে যে মানে আপনি যদি এটা বেশি বেশি তেলাওয়াত করেন, বেশি বেশি পড়েন মনে মনে, আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে, অর্থাৎ আপনি দোয়া করার সাথে সাথেই আল্লাহ কবুল করবে। এরপর বুখারী শরীফের একটা হাদিস আছে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই বাক্যটা পড়তে পারেন। এই বাক্যটা আল্লাহ রাসূল ইসলাম বলছে এগুলা পড়তে খুব সহজ এবং কিয়ামতের দিন আমলের পাল্লা খুব ভারী হবে। তাই রমজানের উপদেশ থাকলো যে একটু কম কথা বলবেন, কম উপদেশ দিবেন, বেশি বেশি মুখটাকে আল্লাহর জিকির দিয়ে ভর্তি রাখবেন আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।